আসসালামু আলাইকুম। ইন্টারমিডিয়েটের লাইফটাতে একটা চ্যালেঞ্জিং সময় স্টুডেন্টরা যখন শুরু করে লেখাপড়া, তখন বুঝে উঠতে পারে না যে সামনে যে পরীক্ষাগুলা হয় সে পরীক্ষায় ভালো রেজাল্ট করার জন্য কিভাবে প্রিপারেশন নেওয়া লাগে। তো লেখাপড়া একটা স্ট্র্যাটেজিক্যাল একটা বিষয়, এটাকে অর্জন করার জন্য কিছু টিপস ট্রিক্স লাগে, কিছু কৌশল লাগে। সেই কৌশলের একটা অংশ নিয়ে আলাপ করব। আজকের ভিডিওর টাইটেল হচ্ছে MCQ-তে ভালো করার উপায়। আমি যেহেতু বায়োলজি পড়াই, তো বায়োলজি সাবজেক্টটাকে আমি ফোকাস করছি। ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথের যে MCQ-গুলো আসে সেগুলাকে ওই রকমভাবে স্টাডি করে কভার করতে হবে, কারণ ফিজিক্স, কেমিস্ট্রিতে ম্যাথে ম্যাথমেটিক্যাল যেই অ্যানালাইসিসগুলো সেগুলো বেশি থাকে, রেদার দেন বায়োলজিতে অনেকটা ইনফরমেটিভ এবং ফিগার দিয়ে প্রশ্ন আসে। তো সেইখানে চিন্তা ভাবনার ধরন আর বায়োলজির যে MCQ-গুলো আসে সেগুলোর চিন্তা ভাবনার ধরন আর ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথের MCQ-গুলোর অ্যান্সারগুলোর চিন্তা ভাবনার ধরন এক হয় না। তো বায়োলজিতে MCQ ভালো করার উপায়ের জন্য আমি এই ছোট্ট ভিডিওটাতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। মাথায় এই পয়েন্টগুলো রাখবা। প্রথম পয়েন্ট হচ্ছে, তুমি যেই বইটাই পড়ো না কেন, সাধারণত আমরা বোটানির জন্য একটু বলে দিচ্ছি, সাধারণত আমরা বোটানির জন্য আবুল হাসান স্যারের বইটা পড়ছি, তাই না? বোটানির জন্য আবুল হাসান স্যারের বই এবং তার সাথে মাজেদা বেগম ম্যাডামের বই, তার সাথে আরো অনেক রাইটারের বই আছে। তোমরা যে কোনো একটা বইকে ফোকাস করো। আর জুলজির জন্য সাধারণত গাজী আজমল স্যারের বইটাকেই আমরা প্রেফার করি, গাজী আজমল স্যারের বই আমরা প্রেফার করি। তো এছাড়াও মাজেদা বেগম ম্যাডামের বইও আছে, আরো অন্যান্য অনেক বই আছে। তুমি যে বইটাই পড়ো না কেন, তোমার পক্ষে যদি একাধিক রাইটারের বই পড়ার শক্তি, সামর্থ্য এবং যথেষ্ট ইচ্ছা থাকে, তাহলে আমি রিকোয়েস্ট করব তোমরা একাধিক বই অবশ্যই কি করবা, দাগিয়ে পড়বা, দাগিয়ে পড়বা, বইটা দাগাবা এবং ইম্পর্টেন্ট ইনফরমেশন যেগুলো থাকবে সেই ইনফরমেশনগুলোকে একটু নোট করে রাখবা, বইয়ের সাথে নোট করে রাখবা। যখন তুমি রিভাইজ দিবা, তুমি যখন রিভাইজ দিবা পরীক্ষার আগের রাতে অবশ্যই রিভিশন দেওয়া উচিত। তো তুমি যখন রিভাইজ দিবা, ওই রিভিশনের সময় এই বই যে তুমি দাগাইছো ওই পয়েন্টটা আর তুমি যে নোট করছো এটা তোমার চোখে বেশি আসবে। তো যখন একটা মানুষ কোনো একটা জিনিসকে বারবার দেখে তখন তার এটা মনে বেশি থাকে এবং ওই মনে বেশি থাকলেই তখন MCQ-তে ভালো অ্যান্সার করা সম্ভব। আচ্ছা, গুরুত্বপূর্ণ তথ্যগুলোকে চিহ্নিত করা। তুমি যে বই দাগাবা, কোনটাকে দাগাবা, কতটুকু দাগাবা, বই এমনভাবে দাগায় ফেলবা না যে পুরা বইটা টিয়া পাখি হয়ে গেছে। অনেকে আছে ওই যে কালার পেন দিয়ে দাগাইতে দাগাইতে বইটাকে একদম ভরপুর করে ফেলে, not necessarily. আবার তুমি কি প্রতিটার নিচে স্কেল দিয়ে দাগাবা, সেটাও না। এমনভাবে দাগাবা যেন তুমি রিভিশন করার সময় তোমার চোখে জিনিসটা ভাসে।
এইরকম করে তুমি পড়বা। তো এই কারণে তোমার আরেকটা ইম্পর্টেন্ট যে স্কিল সেটা হচ্ছে ইনফরমেশন কোনটা গুরুত্বপূর্ণ সেটাকে আইডেন্টিফাই করতে পারতে হবে। আমি একটু পরে তোমাদেরকে একদম ডেমো দেখাবো যে কিভাবে তুমি নোট করবা। এরপর যদি তোমার কোনো শর্ট ট্রিক্স মনে থাকে, ট্রিক্স অথবা এমন কোনো গুরুত্বপূর্ণ নেমোনিক্স যেই নেমোনিক্সগুলো বায়োলজিটাকে মনে রাখতে হেল্প করবে। যেমন বায়োলজিতে অসংখ্য বৈশিষ্ট্য আছে, অণুজীব অধ্যায়ের মধ্যে অসংখ্য গুরুত্বপূর্ণ ইনফরমেশন আছে, উদাহরণ আছে। চ্যাপ্টার 1 বোটানি কোষ ও এর গঠনের মধ্যে এই যে মানে নক্ষত্র, যে তারা এবং নক্ষত্রের সংখ্যার চাইতে বেশি ইনফরমেশন আছে। এত ইনফরমেশন মনে রাখার জন্য আগে চিন্তা করতে হবে যে you are capable to remind all this things in your exam hall. পরীক্ষার হলে প্রেশারাইজ সিচুয়েশনে এই ডেটা মনে রাখার স্কিলটা তোমার প্র্যাকটিসের সাথে সমানুপাতিকভাবে নির্ভর করছে তুমি কত প্র্যাকটিস করছো। নিজের জন্য নোট বানাবা, নিজের জন্য। বই দাগাচ্ছ সেটা বইটাকে দাগাচ্ছ, কিন্তু যখন তুমি টিচারের কাছে পড়তেছো তখন টিচার যেভাবে লিখে দিচ্ছে, যদি টিচার ভালো হয়, মানে গুণগত মানসম্পন্ন টিচার হয়, তাহলে এমনভাবে পড়াবে যেন সেই পড়াটা তোমার মনে একটা আর্টের মতন করে বা একটা চিত্রের মতো বা একটা গল্পের মতো সেট হয়ে যায়। তখন তুমি এটাকে নোট করতে পারতে হবে। এবং তুমি যখন নোট করবে, আমি একটু পর দেখাবো কেমনে তুমি নোট করবা, ওই নোট করার স্কিলটা থাকলে তোমার MCQ ভালো হবে, MCQ তুমি 25-এ 25 পাবা। আচ্ছা, এরপর পরের বিষয়টা হচ্ছে তুমি সলভ করবা। কি কি বোর্ড পরীক্ষায় যে প্রশ্নগুলো আসছে এবং বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের যে ভর্তি পরীক্ষাগুলো আছে, কারণ ইন্টারমিডিয়েটের স্টুডেন্টের টার্গেটই থাকে একটা সরকারি বিশ্ববিদ্যালয়, সেটা মেডিকেল হোক, সেটা ইঞ্জিনিয়ারিং হোক, সেটা সাধারণ পাবলিক বিশ্ববিদ্যালয় হোক, একটা পাবলিক বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া। কেন? সরকারি বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে খরচের পরিমাণটা কম থাকে, অনেক ভালো পরিমাণে স্টুডেন্ট থাকে, পিয়ার্স ভালো থাকে, পরিবেশ ভালো থাকে। মানে অ্যাকচুয়ালি বিষয়টা আমাদের দেশে একটু অন্যরকম, বাট সাধারণত পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোতে মেধাবীরাই পড়ে এবং ওই মেধাবীদের পাশে থাকলে ক্যারিয়ার উন্নত হওয়ার এবং ভালো হওয়ার চান্সেস বেশি থাকে। প্রাইভেট ইউনিভার্সিটিতেও সেটা স্বাভাবিকভাবেই সক্ষম, পসিবল। এখানে প্রাইভেট পাবলিকের বিষয়ের ক্ষেত্রে পাবলিকে পড়লে একটু খরচটা কম হয়, হ্যাঁ, খরচের মাত্রাটা কম হয়, কিন্তু প্রাইভেট ইউনিভার্সিটিতে খরচের মাত্রাটা বেশি হয়, সেটা আবার অনেক পরিবারের ক্ষেত্রে বিয়ার করাটা পসিবল না। এই কারণে যখন পাবলিক বিশ্ববিদ্যালয়ের দিকে ভর্তির যে প্রবণতা অনেক বেশি, এই জন্য মানে প্রতিযোগিতাও বেশি, এই জন্য ওই প্রতিযোগিতায় ভালো করার জন্য MCQ-তে অন্তত বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা MCQ, medical অ্যাডমিশনের ক্ষেত্রে MCQ মানে ডেফিনেটলি, আর মেডিকেলের MCQ যেভাবে আসে ওইটা পারার জন্য কনসেপ্টও পারা লাগে, ইনফরমেশনও মুখস্থ থাকা লাগে। এই কারণে বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার MCQ গুলো সলভ করতে হবে। এবং মোস্ট ইম্পর্টেন্টলি ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথের ক্ষেত্রে MCQ 25-এ 25 পাওয়ার আরেকটা রাস্তা হচ্ছে, হ্যাঁ 25-এ 25ই আমি পাবো, আমার টাইম ম্যানেজমেন্ট লাগবে।
তুমি যখন একটা পরীক্ষা দিবা, পার্সোনাল কোনো এক্সাম দিবা, ঘরে বসে পরীক্ষা দিবা, তখন তুমি প্রত্যেকটা এমসিকিউর জন্য 30 সেকেন্ড সময় নির্ধারণ করে পরীক্ষা দিবা, যেন তুমি প্রপারলি পরীক্ষার যে নির্ধারিত সময় তার আগেই যেন এটা কাভার করতে পারো। ঠিক আছে, গেল। তাহলে এইবার আমি তোমাদেরকে দেখাবো যে কিভাবে তুমি খাতায় লিখবা। এটা আমার এক স্টুডেন্টের নোট করার খাতা, তার একটা আমি নমুনা তোমাদেরকে দেখাচ্ছি। তোমরা ইন্টারমিডিয়েটের বায়োলজির একদম শুরুর যে অধ্যায়টা বোটানির কোষ ও এর গঠনের নাম শুনেছ, অলরেডি পড়েছো I guess, পড়ে না থাকলে পড়বা, পড়েছ। তুমি দেখো প্রথম পেজ, দ্বিতীয় পেজ এবং তৃতীয় পেজে যত লেখা আছে, এখানে কিন্তু সব লেখা নাই। এখানে এমনভাবে লেখা আছে যে লেখাটার দিক তাকালে, পড়লে তোমার অনেক ইনফরমেশন এট এ টাইম মনে থাকবে। যেমন একটা এক্সাম্পল দেখাই, এখানে দেখো কোষের আবিষ্কার মানে কোষ এর গঠন, এটা এই যে দেখো সুতা, সূক্ষ্ম সুতা, এটার ইংলিশ হচ্ছে টিউবিউলস, ও এখানে লিখে রাখছে। তো তুমি যদি একটু তোমার ইম্পর্টেন্ট ডকুমেন্টসগুলো লিখে রাখো তাহলে তোমার মনে থাকবে। আমি দেখাচ্ছি একটু, হ্যাঁ, এরকম লেকচার শিট তোমরা পাবা আমাদের কাছে, আমাদের ওয়েবসাইটে, এবং আমরা যখন আমাদের লেকচার শিটগুলো রেডি করে ফেলবো তোমরা এগুলো কিনতেও পারবা। সো তোমরা যারা আমাদের বিভিন্ন কোর্সগুলোতে ভর্তি হতে চাও, আমাদের ডকুমেন্টসগুলো তোমাদের প্রয়োজন, ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, একটু দেখে নিও। আমি তোমাদেরকে দেখাচ্ছি যে কিভাবে নোট করতে হয়। তো রবার্ট হুকের নাম, উনি কাঠের ছিপিতে অনুবীক্ষণ যন্ত্র দিয়ে গবেষণা করে ছোট ছোট বক্স আবিষ্কার করলেন এবং এগুলাকে তিনি সেলুলার সাথে তুলনা করলেন। সেলুলার একটা কি শব্দ? ল্যাটিন শব্দ। এই শব্দটা এখানে লেখা, এবং এই শব্দ থেকে আসছে কি? সেল। এবং এই সামগ্রিক ক্রিয়াকলাপ উনি যে বইটাতে লিখে রাখছে তার নাম হচ্ছে মাইক্রোগ্রাফিয়া। তাহলে এই যে তুমি একটা ফ্লো চার্ট লিখলা, এই ফ্লো চার্টে তোমার অনেকগুলো ইনফরমেশন একসাথে চলে আসছে। এরপরে আরো অনেক সায়েন্টিস্ট আরো অনেক কাজ করেছে, গ্রিউ, ওলফ, মিরবেল, ওকেন, ল্যামার্ক, ডোট্রুচেট, ইনারাও কোষের সংজ্ঞা দিয়েছে। তো বিভিন্ন সাল দেওয়া আছে, সালের সাথে কোষের সংজ্ঞা, যে অ্যান্টনি ভন লিভেনহুক কত সাল? 1674 সাল। কি করেছে? জীবিত কোষ পর্যবেক্ষণ করেছে। 1833 রবার্ট ব্রাউন কি করেছে? উদ্ভিদের যে গোলাকার নিউক্লিয়াস এইটা আবিষ্কার করেছে। তারপর 1840 সালে পারকিনজে প্রোটোপ্লাজম নামকরণ করেছে। 1835 সালে ফেলিক্স ডুজার্ডিন এই সারকোড নামকরণ করেছে। তাহলে এই যে তুমি যখন এইভাবে লিখবা তাহলে তোমার ইনফরমেশনগুলো তোমার চোখের সামনে একবারে থাকবে। That's the advantage of making note by yourself. তুমি যখন নোট করবা ইনফরমেশন তোমার মনে থাকবে, এমসিকিউতে আসলে তুমি আইডেন্টিফাই করতে পারবা which one is the right answer. আর এখানে তুমি দেখো আবিষ্কারের একটা মোটামুটি একটা নমুনা আছে, কি কিভাবে নোট করছে। Nucleus Robert Brown, লাইসোজোম the দুভা, কোষ প্রাচীর রবার্ট হুক, কোষঝিল্লি ন্যাগেলি, কার্ল ন্যাগেলি, গলজি বস্তু ক্যামিলো গোলগি, প্লাস্টিড শিম্পার, মাইটোকন্ড্রিয়া কলিকার নামকরণ করেছেন বেন্ডা, ক্রোমোজোম স্ট্রাসবার্গার, ব্যাকটেরিয়া ও মাইক্রোস্কোপ কি আবিষ্কার করেছে অ্যান্টনি ভন লিউয়েনহুক। তারপর নিউক্লিওলাস ফন্টানা, থেলিস ফন্টানা, মাইক্রোটিউবুলস রবার্টিস ও ফ্রান্সিস। তো এইখানে যে পরিমাণ ইনফরমেশন আছে, এই ইনফরমেশনগুলোকে একটু ভালো করে পড়লে আমার মনে হয় তোমাদের এই ধরনের কোনো কিছু আটকাতে পারবে না। মানে তুমি ইনফরমেশনগুলো অ্যাট এ টাইম যদি দেখো, তোমার সামনে যদি আসে, তাহলে এটা তোমাদের আটকানোর কোনো সম্ভাবনা নাই। ঠিক একইভাবে কোষের সৃষ্টি, তোমরা আরএনএ ওয়ার্ল্ড হাইপোথিসিসের নাম শুনেছ, হাইপোথিসিসের নাম শুনেছ, সেটা হচ্ছে প্রথম কোষ কিভাবে সৃষ্টি হয়। তো প্রথম কোষ সৃষ্টির যে গল্পটা তুমি যদি এইভাবে নোট করো যে পৃথিবী সৃষ্টির শুরুতে মিথেন ছিল, অ্যামোনিয়া ছিল, হাইড্রোজেন ছিল, জলীয় বাষ্প ছিল, মুক্ত অক্সিজেন ছিল না। এদের ঘর্ষণের ফলে কি সৃষ্টি হলো? জৈব অণু। সেই জৈব অণুটার নাম কি? Amino acid. এই গল্পটা কে বলেছে? ওপারিন আর হেলডেন। কত সালে? 1920 সালে। এই যে 1920 এখানে লেখা আছে। তাহলে এই যে মাত্র 2 থেকে 3 ইঞ্চি জায়গার মধ্যে তোমার ইম্পর্টেন্ট ইনফরমেশন যে তুমি লিখে ফেলতে পারলা, এই কারণে তোমার মনে থাকবে জিনিসটা। এন্ড এটার ল্যাব এক্সপেরিমেন্ট কে করছে? স্ট্যানলি মিলার আর হ্যারল্ড ইউরে। কত সালে? 1953 সালে। তো তুমি যদি এইভাবে নোট লেখো, ফ্লো চার্ট লেখো, একটু লেখা সুন্দর করে লেখো, তাহলে অনেক ইনফরমেশন অ্যাট এ টাইম তোমার সামনে চলে আসবে এবং এমসিকিউতে ভালো করার চান্স বাড়বে। যেমন দেখো, এই যে এন্ডোসিমবায়োসিস নামে একটা গল্প আছে। আমি প্রথম অধ্যায়টাকে কেন চিন্তা করেছি, এটা তোমাদের কাছে কমন থাকার কথা। হ্যাঁ, তাহলে এই যে দেখো, কার্বন যৌগ এবং পলিমার, এটা কোথায় সৃষ্টি হয়েছিল? সমুদ্রের তলদেশে। সমুদ্রের তলদেশে এটা ফসফোলিপিড বাইলেয়ার, তারপর আরএনএ, আরএনএ থেকে ডিএনএ, ডিএনএ থেকে আদিকোষ, আদিকোষ থেকে মাইটোকন্ড্রিয়া এবং প্রাণীকোষের শুরু এবং উদ্ভিদ কোষের সূচনা, কারণ এখানে ক্লোরোপ্লাস্ট আছে। এই যে এন্ডোসিমবায়োসিসের গল্প, এটাকে যে ফ্লো চার্ট আকারে একটা জায়গায় লেখা যায়, this is the thing, this is the art that you need to capture. তোমাকে মাথায় রাখতে হবে যে তুমি তোমার জন্য নোট করতেছো, যেন ভার্সিটি অ্যাডমিশনে, মেডিকেল অ্যাডমিশনে বা বোর্ড পরীক্ষায় যখন একটা এমসিকিউ আসবে, তুমি যেন রাইট অ্যান্সারটা প্রপারলি আইডেন্টিফাই করতে পারো। এইবার তুমি দেখো এন্ডোসিমবায়োসিসের সংজ্ঞা, কারণ এটা অনেকবার পরীক্ষায় আসছে। তুমি লিখলা কোষের বৈশিষ্ট্যকে তুমি শর্ট করে লিখলা, তাহলে তুমি দেখো কতটা পেজ, বইয়ের মধ্যে যতটা পেজ ছিল সেটাকে তুমি একসাথে করে ফেললা, ঠিক আছে? এরপর তুমি যদি মনে করো জীববিজ্ঞানের দ্বিতীয় পত্রের একটা চ্যাপ্টার, চ্যাপ্টার 1, প্রাণী বৈচিত্র্য এবং শ্রেণীবিন্যাস, একটা বিশাল মুখস্থ করার topic, Porifera, Cnidaria, Platyhelminthes, Nematoda, Annelida, Arthropoda, Mollusca, Echinodermata, কর্ডাটার এত এত বৈশিষ্ট্য আর সায়েন্টিফিক নাম মনে রাখাটা ডিফিকাল্ট। আবার শুরুর দিকে শ্রেণীবিন্যাসের ভিত্তি আছে, তা এইটা কেমনে মনে রাখবা? এই যে দেখো, পরনি পালাউনি, মালা এনে আর একাই করো। এখন আমি যে মুখস্থ বলে ফেললাম সেটা হচ্ছে আমি অনেকবার পড়েছি বলে মুখস্থ আছে। এখন তুমি নেমোনিক্স মনে রাখবা না তুমি নাম মনে রাখবা, এটা তোমার ব্যাপার। তারপর দেখো সাজানোর ধরন, পরিফেরা ছিদ্রালো প্রাণী, নিডারিয়া সমুদ্রের ফুল, প্লাটিহেলমিনথেস চ্যাপ্টা কৃমি, নেমাটোডা গোল কৃমি, মোলাস্কা কম্বোজ প্রাণী, অ্যানেলিডা অঙ্গুরিমাল, আর্থ্রোপোডা সন্ধিপদ, একাইনোডার্মাটা কণ্টকতত্ত্ব কাঁটাযুক্ত ত্বক, কর্ডাটা মেরুদণ্ডী। এরপর এই যে লেখার নমুনা, তুমি তোমার সামনে ইনফরমেশনগুলো কেমনভাবে আনবা যেন দেখলে, পড়লে, রিভিশন দিলে তোমার জন্য ইজি হয়ে যায়। এই যে ফাইলাম কয়টা? 33টা। এই 33টার মধ্যে মেজর ফাইলাম কয়টা? 9টা। মাইনর ফাইলাম কয়টা? 24টা। তুমি লিখে রাখলা। তারপর নিচে সবচেয়ে উন্নত পর্ব কোনটা? কর্ডাটা। প্রথম পর্ব কোনটা? মেসোজোয়া। শেষ পর্ব কোনটা? কর্ডাটা। ইনফরমেশনগুলোরে তুমি লিখলা, লিখলে কি হবে? তোমার কাছে ইজি হবে ফিলিংসটা। তারপর এটার দিকে তাকাও, তোমরা এটা পড়ছো। এই যে শুক্রাণু আর ডিম্বাণু সাইন আমরা লিখলাম, মিলে কি হলো? জাইগোট। কেন? জাইগোট শব্দের অর্থ জোড়া। যখন এটা 16 থেকে 32টা কোষ হলো তখন আমরা এটাকে বলছি মেরুলা। মেরুলার পরে যখন একটা স্তর সৃষ্টি হচ্ছে, একটা হলো ব্ল্যাঙ্ক সৃষ্টি হচ্ছে, এটার নাম ব্লাস্টুলা। তারপর আস্তে আস্তে যখন অর্গান সৃষ্টি হতে থাকলো গ্যাস্ট্রুলা হলো। এটা হচ্ছে ভ্রূণীয় স্তরের এক একটা স্টেপ। একটো মানে বাইরে, এন্ডো মানে ভেতরে, মেসো মানে মাঝে, ডার্ম মানে ত্বক। এই যে ইনফরমেশনগুলা এটা এইটার সাথে রিলেটেড। তো এইরকম ভাবে তুমি যদি নোট করো তাহলে তোমার পক্ষে এমসিকিউতে ভালো করা সম্ভব। এটা নিজের চেষ্টা করতে হবে, এটা একটা অর্জিত বৈশিষ্ট্য, এটা পরিশ্রমলব্ধ একটা ফলাফল যেটা তুমি এমনি এমনি পারবা না, আরেকজনের নোট দেখে নোট করলে হবে না। আমি দেখাচ্ছি তোমার আইডিয়া নেওয়ার জন্য, তুমি চাইলে নিজের মতো করে নোট করতে পারো এবং তোমার এটা করা উচিত হবে যদি তুমি এমসিকিউতে ভালো করতে চাও। সো এই হচ্ছে একটা শর্ট ভিডিও। এমসিকিউ ভালো করার জন্য বই দাগায় পড়তে হবে, ইনফরমেশন আইডেন্টিফাই করতে হবে, নিজের নোট নিজের পারতে হবে, বারবার চেক করতে হবে, টেস্ট পেপার এবং বোর্ডের প্রশ্নগুলোকে বারবার প্র্যাকটিস করতে হবে, টাইম ম্যানেজমেন্ট শিখতে হবে। এছাড়া আর কোনো শর্ট ট্রিক্স আর টিপস আমার কাছে জানা নাই। পৃথিবীতে সবাই পরিশ্রম করেই উন্নতির শিখরে গেছে, তোমাকেও পরিশ্রম করেই উন্নতির শিখরে আসতে হবে। There is no shortcut for success. Thank you so very much. সবার জন্য শুভকামনা। টিম এফটিতে স্বাগতম। ডেসক্রিপশনে সব লিঙ্ক দেওয়া আছে আমাদের কোর্সের। Thank you.